আরে কাকা, একটু আগে কি যেন বলছিলে আমাকে হারিয়ে তুমি রাজ করবে। আরে কাকা, একটা কথা বলছি শোনো। আরে কাকা, তোমার বয়স হয়ে গেছে, বাড়ি চলে যাও।
উত্তর পাড়ার মুরত কত অনেক দেখেছি, দক্ষিণ পাড়ার হিম্মত কি অনেক শুনেছি। যা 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 যা।
Shiba recording Mondal Jona Memari Purba Bardhaman Bardhaman.
পাড়ার ছেলে আমি, এই উত্তর পাড়ার ছেলে আমি, দক্ষিণ পাড়ার পিঁপড়ে চার ফুটে যা।
এই উত্তর পাড়ার মেয়ে আমি, উত্তর পাড়ার মেয়ে আমি, দক্ষিণ পাড়ার পিঁপড়ে চার ফুটে যা।
দক্ষিণ পাড়ার ছেলে আমি, দক্ষিণ পাড়ার ছেলে আমি, উত্তর পাড়ার ফড়ি যারে উড়ে যা। উত্তর পাড়ার ছেলে আমি, উত্তর পাড়ার ছেলে আমি, আরে দক্ষিণ পাড়ার পিঁপড়ে চার ফুটে যা। যা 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 যা।
আমি কদিন চুপচাপ ছিলাম বলে কি ভেবেছিলিস মাইক জগৎ থেকে আমি মুছে যাব? আরে কাকা, একটা কথা বলছি শোনো। জঙ্গলে যখন সিংহ ঘুমায় তখন জঙ্গলটা নিস্তব্ধই থাকে। তাই বলছি, তোমার ওই সিঙ্গেল প্লাইয়ের বক্স আমার সামনে নিয়ে এসো না, না হলে দু হাজার চব্বিশের নতুন বেস এমন বাজাবো উড়ে গিয়ে কোথায় পড়বে তোমার ডেক মিস্ত্রিও খুঁজে পাবে না।
গো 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 যা যা গো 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 গরু চড়া গরু চড়া। নটবর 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 তুমি করো নমস্করা, নটবর নাগর তুমি করো নমস্করা। তুমি দিনে মারো পায়রা ঘুঘু, ওরে রাতে মারো রাত চোরা। নটবর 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 নাগর তুমি করো নমস্করা, নটবর নাগর তুমি করো নমস্করা। তুমি দিনে মারো পায়রা ঘুঘু, ওরে রাতে মারো রাত চোরা। নটবর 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 নাগর তুমি করো নমস্করা।
তুমি কম্পিটিশন করার সময় তোমার বক্সের সামনে নিজের ক্যামেরাটা দাঁড় করিয়ে ইউটিউবে ভিডিওটা পোস্ট করে পাবলিককে কি বোঝাচ্ছ? তুমি আমাকে হারিয়েছো? আরে পাবলিক বুঝে গেছে কার দৌড় কত দূর। আর যারা তোমার আমার কম্পিটিশন দেখছিল তারা তো জানে আমি তোমাকে কেমন দিলাম।
ওরে পাকা চুল কালো করে কলপ যে ওই মাখে, নোংরা গায়ের গন্ধ যে ওই আতর ঘষে ঢাকে। খেয়ে যে লাথি ল্যাং ভেঙে ওই গেল ঠ্যাং, খেয়ে যে লাথি ল্যাং ভেঙে ওই গেল ঠ্যাং, ভাঙলো মাথায় তোমার বেল। ও চাঁদুরে দেখলে কেমন তুমি খেল, ও চাঁদুরে দেখলে কেমন তুমি খেল, দেখলে কেমন তুমি খেল, ও জাদুরে দেখলে কেমন তুমি খেল। কে যে লাথি ল্যাং ভেঙে ওই গেল ঠ্যাং, কে যে লাথি ল্যাং ভেঙে ওই গেল ঠ্যাং, ভাঙলো মাথায় তোমার বেল। ও জাদু দেখলে কেমন তুমি খেল, ও জাদু রে দেখলে কেমন তুমি খেল, ও জাদু রে দেখলে কেমন তুমি খেল, ওরে জাদু রে দেখলে কেমন তুমি খেল।
আমার বক্সের ভিডিও ইউটিউবে পোস্ট করতে লাগে না, ডাইরেক্ট কম্পিটিশন দেখে পার্টির ছেলেরা এসে ভাড়া করে যায়, বুঝলে? আরে এটা কোনো ডায়লগ না, এটা পাবলিককে জিজ্ঞাসা করে দেখো, ওপেন বলে দেবে।
চুটকি মেরে ভেলকি দিয়ে দেখলি কেমন হারালাম, ওস্তাদের মার শেষ রাতেতে দেখলি কেমন দেখালাম। চুটকি মেরে ভেলকি দিয়ে দেখলি কেমন হারালাম, ওস্তাদের মার শেষ রাতেতে দেখলি কেমন দেখালাম। বিধি আছেন মাথার ওপর, মাথার ওপর, তাই তো সফল হয়েছি। জিতেছি, জিতে গেছি রে, হারিনি আমরা, জিতে গেছি রে। জিতেছি, জিতে গেছি রে, হারিনি আমরা, জিতে গেছি রে।
কাকা, আমার কাছে হেরে গেলে একটু দাঁড়াও, তোমার পুরস্কারটা নিয়ে যেও। এই যতীন, এই যতীন আমার ভ্যানের পেছন থেকে জুতোর মালাটা নিয়ে এসে কাকাকে পরিয়ে দে, ওর উচিত শিক্ষা হয়ে যাবে। বলছি শুনে নাও, অপারেটরকে চাপ দিয়ে কোনো লাভ নেই। তোমার একটাই কাজ, মাইকের পেছনে চোখ লাল করে বসে থাকা। যাও যাও, বাড়ি যাও, বাড়ি গিয়ে নতুন বিট আর মিউজিক ভালো রেকর্ডিং এর কাছে গিয়ে করিয়ে নাও, তারপর আসবে আমার সাথে কম্পিটিশন করতে।
Bardhaman Bardhaman Bardhaman.